মনোজবাবু, আজকে আপনি নাগরাকাটা পার্টি অফিসে বিজেপির আচমকা মানে ভিজিটে আসলেন, কি বিষয়?
দেখুন, জনপ্রতিনিধিদের তো সব জায়গাতে যেতে হয়। আর বিশেষ করে আজকে আসার মূল কারণটা হলো, যেহেতু আমাদের মালবাজার সাব ডিভিশন অন্তর্গত নাগরাকাটা এবং মালবাজার মালবাজার বিধানসভায় যে চা বাগানগুলো আছে, সে সেই চা বাগানগুলোর শ্রমিকদেরকে নিয়ে আমাদের বিটিডব্লিউর তরফ থেকে একটি ডেপুটেশন দেওয়ার কথা আমরা ভেবেছিলাম এসডিও অফিসে। আমাদের দাবি ছিল যে যে বর্তমান শাসক দল যে টু টি ট্যুরিজমের নাম করে যে তিরিশ শতাংশ জমি ভূ মাফিয়াদেরকে দেওয়ার যে পরিকল্পনা করেছে তার প্রতিবাদে, এবং আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার মিনিমাম ওয়েজের কোনো ড্রাফট তৈরি করেনি এবং মিনিমাম ওয়েজ লাগু করার কোনো পরিকল্পনা নেই রাজ্য সরকারের। পাশাপাশি যে বলা হচ্ছে যে জমির পাট্টা, এটা তো জমির পাট্টা না, যে চা বাগানে যারা কাজ করে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার জন্য যে রাজ্য সরকার পরিকল্পনা করেছে, সে পাট্টাতে অস্পষ্টভাবে লেখা আছে যে এটা যারা শরণার্থী, ঠিক আছে, তাদেরকে দেওয়ার জন্য এই পাট্টাটা আমরা যেটাকে বলি আমরা, সে পাট্টাটা দেওয়া হয়েছে। আর সেখানে স্পষ্টভাবে লেখা হয়েছে যেটা ট্রান্সফারেবল হবে না, এক এক আমার নামে আছে তো আমার ছেলে মেয়ের নামে হবে না এই পাট্টাটা। পাশাপাশি যে ডাবলি পয়সা আজ পর্যন্ত বাড়ছে না, দুই হাজার নয় সালে তিন টাকা বেড়েছিল, তারপরে কিন্তু তার মধ্যে কোনো পরিবর্তন হয়নি, এখনও তিন টাকাই চলছে। এটা একটা দাবি আছে। পাশাপাশি আরও দাবি আছে যে রিটায়ারমেন্ট বয়সটা কোনো জায়গায় ষাট বছর আছে, কোনো জায়গায় আটান্ন বছর আছে, সেটাকে একভাবে সমানভাবে করা, যাতে ষাট বছর সব বাগানে হয়। তো এই বিভিন্ন দাবি সমূহ নিয়ে আমাদের এসডিও অফিসে একটা ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা ছিল। তো যেহেতু পার্টির তরফ থেকে বিভিন্ন কার্যক্রম দিয়েছে যে অ্যাক্টিভ মেম্বারদেরকে নিয়ে সম্মেলন করতে হবে, আগে বলা হয়েছিল যে মন্ডল ওয়াইজ, কিন্তু এখন বিধানসভা ওয়াইজ করতে হবে। তো নয় তারিখ দশ তারিখ এই ডেটগুলো দিয়েছে। তাই আমরা যে নয় তারিখ এসডিও সাহেবকে যে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা করেছিলাম, আমরা দিনক্ষণ ধার্য করেছিলাম, সেটা আপাতত আমরা স্থগিত রেখে পরে আমাদের যখন রাজনৈতিক কার্যক্রমগুলো শেষ হয়ে যাবে, তারপরে আমাদের যে বিটিডব্লিউর তরফ থেকে যে এসডিও অফিসে একটি পদযাত্রা করে র্যালি করে যে ডেপুটেশন দেওয়ার ব্যাপার আছে, সেটা আমরা একটু স্থগিত রেখেছি। পরে এটা আমরা জানাবো যে কোন ডেটে কোন সময় কখন আমরা করবো, সেটা আমরা জানাবো সবাইকে।
হ্যাঁ।
দেখুন, এই রাজ্য সরকার দুই হাজার এগারো সালে আসার পরে মানুষের অনেক আশা ছিল যে চৌত্রিশ বছর বাম শাসনে যেভাবে বাংলাকে ডি গ্রেডের রাজ্যে পরিণত করা হয়েছে, তো সবাই অনেক আশা করে যে না, আমরা মহিলা মুখ্যমন্ত্রী পেয়েছি, মায়েরা সুরক্ষিত থাকবে এবং যারা বেকার যুবক যুবতী আছে তাদের হাতে কর্মসংস্থান আসবে। কিন্তু কর্মসংস্থান তো না, এখন মানে যে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রত্যেক জায়গাতে ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল তো না, এখন সিঙ্গেল চাকরিও চলে যাচ্ছে, তো ডবলের তো কোনো যুক্তি নেই। তো এই যে ছাব্বিশ হাজার যে চাকরি গেছে তার জন্য পুরোপুরি এসএসসি, রাজ্য সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী দায়ী আছে। এর আগে হাইকোর্ট থেকে বলা হয়েছিল যে না, যদি আপনারা সেগ্রিগেট করে দেন যে কারা যোগ্য কারা অযোগ্য, এটা করি যদি দেওয়া হতো তাহলে যারা যোগ্য তারা পেত, যারা অযোগ্য তারা পেত না। কিন্তু হাইকোর্ট রায় দিয়েছে, সবার চাকরি চলে গেছে, সে সময় ওনারা আবার আর রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে যে রায়কোর্টের রায় ছিল সেটাকে বহাল রেখে ছাব্বিশ হাজার যারা শিক্ষক ছিলেন, শিক্ষক মানে টিচিং নন টিচিং, তাদের চাকরি চলে গেছে। তার জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে তাহলে বর্তমান মুখ্যমন্ত্রী, এসএসসি এবং রাজ্য সরকার দায়ী আছে। আমাদের আমাদের দাবি আছে যে যাদের চাকরি গেছে আর তার জন্য মুখ্যমন্ত্রী দায়ী এবং নিজের দায় স্বীকার করে মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা উচিত এবং আমাদের দাবি আছে যে মাননীয় মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
তো ওয়াকফ বিল নিয়ে একটা অস্থিরতা তৈরি হচ্ছে, মানে পক্ষে বিপক্ষে আহ, বিষয়টা নিয়ে এই ঝামেলা হচ্ছে একটু, কি বলবেন বিষয়টা?
না না দেখি আমাদের তো নজরেতে কোনো ঝামেলার দেখিনি, ঠিক আছে। কিছু বিরোধী দল আছে যারা সবসময় দেশকে অস্থির করার জন্য কার্যকলাপ করে, মানুষের মধ্যে একটা ভুল ভ্রান্তি তৈরি করে। আপনারা জানেন যখন রাম মন্দির তৈরি হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে যখন রায় আসবে আসবে তখন বিরোধীরা একটা সমাজের মধ্যে পুরা দেশব্যাপী একটা ন্যারেটিভ তৈরি করে দিয়েছিল যে না, রাম মন্দির তৈরি হলে সেখানে নাকি রক্তের বন্যা বয়ে যাবে, অনেক রক্তপাত হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে। কিন্তু আপনারা সকলেই জেনেন যে রাম মন্দিরও তৈরি হয়ে গেছে, রায় সুপ্রিম কোর্টের রায়ও চলেছে, রাম মন্দিরও তৈরি হয়ে গেছে, কিন্তু একটা পাখি পর্যন্ত মারা যায়নি। তারপরে যখন তিনশো সত্তর ধারা এবং থার্টি ফাইভ এ যখন কাশ্মীর থেকে ইয়ে করে হওয়া, তিনশো সত্তর ধারা বাতিল করা হয়েছে, সে সময় বলা হয়েছিল যে না, দেশে অস্থিরতা তৈরি হবে, দাঙ্গা হবে, সাম্প্রদায়িক দাঙ্গা হবে, কিন্তু কোনো কিছু হয়নি। দেশে মাননীয় মুখ্যমন্ত্রী, দেশে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, তার উপরে দেশের মানুষের আস্থা আছে, ঠিক আছে। সুতরাং এই ধরনের ন্যারেটিভ তৈরি করে দিয়ে কোনো লাভ হবে না। যেভাবে রাম মন্দির তৈরি হয়ে দেশের কোনো অস্থিরতা তৈরি হয়নি, তিনশো সত্তর ধারা পঁয়ত্রিশে ওখান থেকে বাতিল করে দিয়ে দেশের কোনো অস্থিরতা তৈরি হয়নি, তো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল দুই হাজার পঁচিশ যে পাশে, সেখানেও কোনো অস্থিরতা তৈরি হবে না। এটা শুধু বিরোধীরা মানুষের মধ্যে একটা ভেদাভেদ তৈরি করার চেষ্টা করছে। যারা অ্যাপিজমেন্টের পলিটিক্স করে, যারা তুষ্টিকরণের রাজনীতি করে, যারা মুসলমান ভিত্তিক রাজনীতি করে, তারা এই ধরনের বক্তব্য বলে। আমরা যেরকম এটা তো আমরা বলতে পারি যে মোদী সরকারের একটা যুগান্তকারী বিল আমরা বলতে পারি, যেভাবে ট্রিপল তালাক শেষ করে দিয়ে যেভাবে মুসলিম মহিলা মহিলাদেরকে নিজের অধিকার পাইয়ে দিয়েছে, এই ওয়াকফ বোর্ড পাস হওয়ার ফলে যারা মহিলারা আছেন, যারা গরিব মুসলমানরা আছেন, যারা বেকার যুবক যুবক, তারা লাভ পাবে। এই ওয়াকফে কি ছিল, কিছু মুষ্টুময় মানুষের হাতে সম্পদগুলো আছে, তারা করে খাচ্ছে, তারা চায় না যে গরিব মুসলমানরা, গরিব মহিলারা কিংবা যারা বেকার যুবক যুবতী আছে তারা এই ওয়াকফের সম্পত্তিতে উপকৃত হবে। এটা তারা কিছু আছে ওয়াকফ বোর্ডে, তারা এটা দিতে চায় না, নিজের হাতে সব কিছু রাখতে চায়, তাদেরই অসুবিধা আছে। বাদ বাকি দেশের যারা অন্য মুসলমানরা আছেন, মহিলারা মুসলমানরা আছেন, তাদের কোনো অসুবিধা নেই, তারা খুশি আছে। যখন ওয়াকফ বিল বিল পাস হলো তখন তারাই সংসদ ভবনের কাছে গিয়ে বলছিল যে না, ওয়াকফ বিল পাস করতে হবে। অনেক তারপরে আমাদের যে জেপিসি ছিল, জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, তার কাছে অনেক মুসলিম সংগঠন গেছে, তারা ওখানে বলেছে আহমেদিয়া আছে, আরও আছে, তারা গিয়ে বলেছে না, ওয়াকফ বিল পাস করতে হবে, এটা আমাদের সমাজের জন্য ভালো হবে। তো নিশ্চিতভাবে যে ওয়াকফ বিল পাস হয়েছে, লোক তারপরে অনেকে বিরোধী দল নেতারা বলছে না এটা বুলডো বুলডোজ করে দিয়ে বিল পাস করা হয়েছে, জোর জবরদস্তি বিল পাস করা হয়েছে। আমি তো সেখানকার একজন সদস্য, আমি দেখেছি তেরো ঘন্টা চুয়ান্ন মিনিট লোকসভায় চর্চা হয়েছে, সব দলের যারা মাননীয় সাংসদরা আছে তারা অংশগ্রহণ করেছেন। রাজ্যসভায় সতেরো ঘন্টা ঐতিহাসিক সেখানে চর্চা হয়েছে। তো বুলডোজ করে এটা যে এটা বিল পাস করা হয়েছে, এটা মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়ানোর জন্য বিরোধীরা বলছে, এটা সত্যতার সাথে এর কোনো মিল নেই। এবং ওয়াকফ বিল পাস হলে দেশের কোনো অস্থিরতা হবে না। এই ওয়াকফ বিল পাস হওয়ার পরে যে গরিব মুসলমানরা আছে, মহিলারা আছে, বেকার যুবক যুবতীরা আছে, তারা উপকৃত হবে।